নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে, চোখ রাখবো আপডেট খবরের দিকে। সিপিএম এর পক্ষ থেকে শহর আগরতলার বুকে বিক্ষোভ মিছিল। ইতিমধ্যেই মন্ত্রী সুধাংশু দাসের সামাজিক মাধ্যমে পোস্ট এবং সেই পোস্টের প্রতিবাদ জানিয়ে সিপিএম রাজপথে ইতিমধ্যেই পশ্চিম থানার সামনে বিক্ষোভ ধর্ণা। সিপিএম এর কর্মী সমর্থকরা উপস্থিত শহরের মধ্যে এই মিছিলকে কেন্দ্র করে পশ্চিম থানার সামনে মিছিল এবং সেখানে ধর্ণা বিক্ষোভ এক প্রকার সিপিএম কর্মীদের। ঠিক কি বক্তব্য, ঘটনা প্রসঙ্গে কি জানা যাচ্ছে, কথা বলবো। টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, আজকে সকাল থেকে আমরা দেখেছি বামেদের পক্ষ থেকে বেশ কিছু প্রতিবাদ এবং তার সাথে বিধায়কের বাড়ির সামনে পর্যন্ত কালো পতাকা দেখানো হয়। আজকে বিকেলে শহর আগরতলায় নেমেছে সিপিএম। কি জানতে পারছো পুরো বিষয় সম্পর্কে? সুমন্ত, আমি একটু থামাবো একটু থামাবো তোমায়, তুমি যদি আরেকবার শুরু করো। সুমন্ত, তুমি যদি আরেকবার শুরু করো পুরো বিষয়টি কি হয়েছে আজকে বামেদের মিছিল সম্পর্কে কি জানতে পারছো?
দেখো, যেটা আমরা সকাল থেকেই দেখেছি সুপ্রীতি, যে বামেদের রাজ্য সম্পাদক বা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, সেই জিতেন্দ্র চৌধুরীর বাড়ির সামনে আজ সকালে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ দেখানো হয় এবং বামেদের তরফ থেকে বা জিতেন্দ্র চৌধুরীর পক্ষ থেকে এটা অভিযোগ ছিল সেই তাদের সঙ্গে জড়িত বা এটা বিজেপির সম্পূর্ণ একটা চাল, এই অভিযোগের তীর ছিল বিজেপির দিকে। এবং বা তিনি বলেছিলেন বা বামেদের তরফ থেকে বারবার বলা হয়েছিল যে সেখানে জয় শ্রীরাম ধ্বনিও তোলা হয়, সেখানে হয়তো কোনো বা পার্টিকুলার বা কোনো রাজনৈতিক দলের পতাকা ব্যবহার করা হয়নি, কিন্তু বা সেখানে জয় শ্রীরাম ধ্বনি ওঠার সাথে সাথেই কিন্তু বিজেপির দিকে অভিযোগের তীর যায়। এবং তারপরেই আমরা দেখলাম আহ কিছুক্ষণ আগেই বা একেবারে রাজধানী আগরতলার বুকে বামেদের এই মিছিল এবং সেই মিছিল শেষে পশ্চিম থানার সামনে তারা অবস্থান বিক্ষোভে বসে। জিতেন্দ্র চৌধুরীর বাড়ির সামনে বিজেপির যে বিক্ষোভ দেখানো এবং তার সঙ্গে মন্ত্রী সুধাংশু মাফ করবেন যে বামেদের এই মিছিল এবং তার সঙ্গে মন্ত্রী বিজেপি মন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে পদক্ষেপের বা দাবিতে আজ এই বিক্ষোভ মিছিল বা হয় এবং মিছিল শেষে পশ্চিম থানার সামনে পুলিশের যে ভূমিকা তার প্রতিবাদে আজকে এই অবস্থান বিক্ষোভে বসে পড়ে বা বামেরা এবং সেখান থেকেই কিন্তু তারা স্লোগান দিতে থাকে যে জিতেন্দ্র বা চৌধুরী বাড়ির সামনে বা যেভাবে আজকে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ দেখানো হয় সেটাকে তারা কোনোভাবেই মেনে নিতে পারেনি এবং তার প্রতিবাদ তারা যেমন জানিয়েছে, পাশাপাশি পুলিশের ভূমিকার প্রতিবাদ জানিয়েছে এবং সঙ্গে বা তারা জানিয়েছে বা যে এই ঘটনার বা সঙ্গে বা বিজেপির যোগ রয়েছে বা সমস্ত ঘটনার বা যেন পদক্ষেপ করা হয়, মন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে পদক্ষেপ করার দাবি তোলা হয় এদিনের এই মিছিল থেকে। সুতরাং বা তোমাকে জানিয়ে সুতরাং এখান থেকে তোমাকে জানিয়ে রাখবো যে এই মিছিল হয়েছে, তারপর কিন্তু তারা আওয়াজ তুলতে থাকে এবং এরপরে কিন্তু ব্যাপক যানজট বা সৃষ্টি বা হয় বা আগরতলা বা পশ্চিম আগরতলা থানার সামনে পোস্ট অফিস চৌমুহনী মোড়ে এই বিক্ষোভের জন্য কিন্তু ব্যাপক যানজট এবং সেখানেও কিন্তু দীর্ঘক্ষণ বহু গাড়ি বা সেখানে আটকে পড়ে এবং দেখতেই পাচ্ছ সেই ছবি, যে ছবি কিন্তু আজ নিউজ ভ্যানগার্ডের বা পর্দায় আমরা দেখাচ্ছি সেটা একেবারে এক্সক্লুসিভ ছবি, যেটা আজকে সকাল থেকে যে বিক্ষোভ, সেই বিক্ষোভে
সুমন্ত, এই যে বিক্ষোভ একেবারে পোস্ট অফিস শহরের প্রাণ কেন্দ্র পশ্চিম থানার সামনে বিক্ষোভ চলে, সেই সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশের ভূমিকা কি ছিল? সাধারণভাবে কতটা সমস্যা হয়েছে এই একেবারে সন্ধ্যের মুখে এইভাবে বিক্ষোভ আন্দোলনকে কেন্দ্র করে?
একেবারে দেখো বা সেখানে বা আমরা দেখতে পেয়েছি বা যে বা একেবারে যখন এই মিছিল তৈরি হয় বা তখন বা কিন্তু এই অবস্থা যখন বিক্ষোভ চলে তখন কিন্তু ব্যাপক যানজট সৃষ্টি হয়। বহু মানুষ তারা হয়তো কেউ কেউ অফিস থেকে ফিরছিলেন, কেউ হয়তো তাদের গন্তব্যস্থানে পৌঁছানোর চেষ্টা করছিলেন, কিন্তু বা সেখানে তারা আটকে পড়েন এবং সেখানে এই যানজট মুক্ত করার চেষ্টা করা হয়, কিন্তু বা এই মিছিলের ফলে কিন্তু ব্যাপক যানজট তৈরি হয়। কোনোভাবেই কিন্তু সেই সময়টার জন্য বা পুলিশ সেটাকে বা নিয়ন্ত্রণ করতে পারেনি, বলা যায় কিছুক্ষণের জন্য ব্যাপক যানজট তৈরি হলো, পরে তা আস্তে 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 সেটা ক্লিয়ার করার চেষ্টা করা হয় পুলিশের তরফে।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় সুমন্ত।
সুপ্রীতি।
অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যে ছবি দেখাচ্ছে, একেবারে কিছুক্ষণ আগে সিপিএম এর পক্ষ থেকে বিক্ষোভ শহরের রাজপথে পশ্চিম থানার সামনে তারা বিক্ষোভে বসে পড়ে। মন্ত্রী সুধাংশু দাস সামাজিক মাধ্যমে সাম্প্রতিককালে যে পোস্ট করেছেন ধর্মকে কেন্দ্র করে নির্দিষ্ট বা ইস্যু বা ভিত্তিক তার যে পোস্ট ছিল তাকে কেন্দ্র করে এক প্রকার বলা যায় যে বর্তমানে শাসক বিরোধী তরজা তুঙ্গে, বিধানসভার ভেতরেও পর্যন্ত এই নিয়ে আন্দোলন, শাসক বিরোধী আন্দোলন চলছে এবং পাল্টা প্রতিউত্তর লক্ষ্য করা গেছে। এমনকি বিধানসভার বাইরেও এই একই ইস্যুতে উত্তাল রয়েছে রাজপথ। আজকে জিতেন্দ্র চৌধুরী বাড়ির সামনে কালো পতাকা দেখিয়ে যেরকম বিক্ষোভ ছিল বিক্ষোভকারী বা আন্দোলনকারীদের, ঠিক সেই তার পাশাপাশি আজকে বিকেল বেলাতে সিপিএম এর পক্ষ থেকে তার প্রতিবাদ জানানো হয়েছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে দেখাবো সরাসরি যে ছবি, মানিক দে, সিপিএম নেতা মানিক দে, সিটু রাজ্য সম্পাদক, তিনি বক্তব্য রাখছেন শহরের একেবারে প্রাণ কেন্দ্রে, শোনাবো।
কেন্দ্র করে এই ঘটনা সংঘটিত করা হয়েছে। যারা প্রকাশ্যে বক্তব্যকে সমর্থন করছেন, কেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না? আমরা এই বিক্ষোভ থেকে দাবি জানাচ্ছি, সেই মন্ত্রীর বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি নীতি নৈতিকতা বোধ, ভারতের সংবিধানের প্রতি কোনো শ্রদ্ধা থেকে থাকে, মুখ্যমন্ত্রীর উচিত হবে এই মন্ত্রীকে পদত্যাগ করার নির্দেশ দেওয়া এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, যদি সংবিধানের প্রতি কোনো শ্রদ্ধা থেকে থাকে। এই আহ্বান, এই দাবি এই জমায়েতের পক্ষ থেকে আমরা রাখছি।
আমরা আজকে কিছুক্ষণ এখানে বিক্ষোভ সংগঠিত করলাম, জানান দিয়ে গেলাম এখানে এই ধরনের ঘটনা শেষ হবে আমরা মনে করি না, কারণ এটাই বিশ্ব হিন্দু পরিষদ, এটাই বিজেপি, এটাই আর এস এস। কাজে এর বিরুদ্ধে যে লড়াই আমাদের চলছে, এই লড়াইকে আরো তীব্র করতে হবে, ব্যাপক অংশের মানুষকে সঙ্গে নিয়ে এই লড়াইকে এগিয়ে নিয়ে যেতে হবে। ভয় ভীতি হুমকির কাছে আমরা মাথা নোয়াবো না। জেনে রাখা উচিত, পৃথিবীতে কোনোদিনই কমিউনিস্টদেরকে এই ধরনের।
আপনারা শুনলেন মানিক দে, সিপিএম রাজ্য সম্পাদক, দুঃখিত সিটু রাজ্য সম্পাদক, তার বক্তব্য আপনারা শুনলেন। এবং মন্ত্রী সুধাংশু দাসকে অনতি বিলম্বে পদত্যাগ করতে হবে মন্ত্রিত্ব পদ থেকে, এমনটাই দাবিতে আজকে সোচ্চার হয়েছে বাম নেতৃত্বরা। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।